হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি এডাব্লিউএম বা স্নাইপারে কে সেরা, ইন্ডিয়ান সার্ভারের বেস্ট গেমার এবং ইউটিউবার টোটাল গেমিংয়ের আজ্জু ভাই, নাকি অ্যারাবিয়ান সার্ভারের কিং বিটুকে। তো প্রথমে আমরা চলুন ইন্ডিয়ান সার্ভারের আজ্জু ভাইয়ের বেস্ট এডাব্লিউএম স্কিলগুলো দেখে আসি। তো এবার হচ্ছে টোটাল গেমিংয়ের ভিডিওটা দেখছি আমরা। ইউটিউব থেকে আমি এই ভিডিওটা ডাউনলোড করেছি, যে সার্চ দিয়েছিলাম যে আজ্জু ভাইয়ের বা টোটাল গেমিংয়ের বেস্ট এডাব্লিউএম স্কিলগুলো লিখে। তো এই আজ্জু ভাই কিন্তু যথেষ্ট ফাস্ট প্লেয়ার এবং আজ্জু ভাইকে ইন্ডিয়ান সার্ভার এডাব্লিউএম কিং বলা হয় আর কি, অনেকে বলেন। আবার আজ্জু ভাইয়ের চেয়ে অনেক বেটার প্লেয়ার আছে, কিন্তু সবার তো আর ইউটিউব চ্যানেল ভাইরাল হয় নাই, যার জন্য হয়তো তাদের আমরা চিনি না। এটা আজ্জু ভাই নিজেই কথা বলেছেন আর কি, যে ইন্ডিয়ান সার্ভারে অনেক বেটার প্লেয়ার আছে বিটুকু টাইপের, কিন্তু জাস্ট ওদের চ্যানেল ভাইরাল হয় না, যার জন্য আমরা ওদের চিনি না। আর আজ্জুর খেলা অনেক হাই ফাই, আজ্জুরও খেলার লেভেল অনেক হাই। আর সবচেয়ে আজ্জু ভাই বা ট্রিপল আর ওদের সবচেয়ে বেস্ট স্কিল হচ্ছে ওদের প্রেজেন্টেশন। মানে ওরা একটা গেম প্লে, নর্মালি একটা গেম প্লে বোয়ার মতো দেখতে তো ভালো লাগে না, কিন্তু ওরা যে কথাগুলো বলে, বিশেষ করে ট্রিপল আরের কথা তো সবচেয়ে ভালো লাগে, টোটাল গেমিংয়ের ভালো লাগে। আর হিন্দি ভাষাটাই এমন যে ওদের কথাবার্তা এমনি অন্যরকম একটা সুন্দর লাগে আর কি, রসিয়ে রসিয়ে কথা বলতে পারে। যাক, বুঝলাম না, এডাব্লিউএম এর গেম প্লে ডাউনলোড দিলাম, এখানে আবার এডাব্লিউএম এর বাইরের পিস্তল দিয়ে কীভাবে হয়? আরে ভাই, এডাব্লিউএম এর খেলা দেখাও ভাই, তোমার এডাব্লিউএম খেলা দেখতে যাচ্ছি আমরা, শর্টগান কিংবা রাইফেলের না। কি ভিডিও ডাউনলোড দিলাম রে ভাই? আজ লাইফ তো প্রায় শেষ, মেডিকেট না নিয়ে মেরে দিয়েছে। এই যে পেয়েছে এডাব্লিউএম, ওয়াও ভালোই। এডাব্লিউএমটা আমার একটুই করতে হবে, এডাব্লিউএম এখন আমার স্কিল আসে নাই, অত ভালোই করতে পারি না এডাব্লিউএম এ। ও আরেকটা ব্যাপার হচ্ছে আমি রিয়াকশন দিচ্ছি কিসের জন্য, রিয়াকশন দেওয়া কিন্তু নিষেধ না, রিয়াকশন দেওয়া যায়, সারা বিশ্বে রিয়াকশন হয় গেমের ভিডিওর বা যে কোনো ভিডিও রিয়াকশন হয়। তো আমার অ্যাকচুয়ালি আমার ফোনের প্রবলেমের কারণে আমি গেম প্লে করতে পারছি না, যার জন্য রিয়াকশন দিয়ে জাস্ট আমি চ্যানেলটা আর কি এখন রানিং রাখছি। Wow best. গাড়ির উপর থেকে মেরে দেবে নাকি? গাড়ির ভেতর থেকেই? না পারলো না তো। ওরে বাবা কি শট করলো রে ভাই, অস্থির অস্থির ভাই অস্থির, বেস্ট ছিল বেস্ট। এবার হচ্ছে আমার most favourite free fire player বিটুকের একটা গেম প্লে এডাব্লিউএম এর স্কিলের জস। ওয়াও, করছে কি প্লাই বিটুকে তো বিটুকেই ভাই, ব্র্যান্ড। বিটুকের ফ্যান তো, মানে বিটুকের যে খেলা দেখি ওটাই ভালো লাগে, আর যে যার ফ্যান আর কি ভাই। মানে যাই হোক, আমি আজও মানে আজ্জু ভাইয়েরও ফ্যান, বাংলাদেশের মধ্যে ট্রিপল আরের ফ্যান, আর অ্যারাবিয়ান সার্ভারের ফ্যান বলতে আমি বিটুকে ফ্যান আর কি। ও নাইস। ওদের অ্যারাবিয়ান সার্ভারের প্লেয়ারদের যে বিষয়টা ভালো লাগে, ওদের ফাস্টেস্ট প্লেয়ার, ওদের মাথায় যে আল্লাহ কয় জিবি র্যাম দিয়েছে, আমার মাথায় মনে হয় এক পাঁচশো বারো মেগাবাইটের র্যাম।
गया। इसको मैं पूरा लूँगा।
এত ফাস্ট ডিসিশন, এত ফাস্ট মুভমেন্ট, এত ফাস্ট মানে অ্যাকুরেসি ডাব্লিউএম কীভাবে সম্ভব ওদের?
जो केलो घर पे गया क्या ये खेलने गई गया है।
আমি বিটুকে ক্লোজ রেঞ্জেও মানে আমি এডাব্লিউএম দিয়ে কিল করতে দেখেছি। আমার শর্ট গান, আমি শর্ট গান দিয়ে যা খেলি, ও ক্লোজ ক্লোজ রেঞ্জে এডাব্লিউএম দিয়ে তার চেয়ে ভালো খেলে, বেটার খেলে। আর ভাই কী বলবো ভাই, চালার শুধু চোখ না চোল, ওদের চিলের চোখ। আর কম্পিউটার প্লেয়ার তো যার জন্য সুবিধারও বেশি, মানে বেশি মুভ করতে পারে কম্পিউটারে, মানে একটু বেটার সুবিধা হয়। এটা আবার কোনো ইমোট আমার তো নাই, দেখিনি এর আগে আমি ইমোট।
सो छह का मारा ना मैंने अभी।
আর বিটুকের সাইডে দেখেন, স্ক্রিনের সাইডে কম্পিউটারে কিভাবে চালায় দেখাচ্ছে, তো আমি ওভাবে ট্রাই করেছিলাম,
अब आएगा ना मजा, अब आएगा ना मजा।
I couldn't make it. আর কম্পিউটার তো হাইফাই, চব্বিশ জিবি র্যামের কম্পিউটার, আর কামায়ও তো অনেক, ওয়ার্ল্ড উইথ ভিউয়ার ওর মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, কোটি কোটি টাকা ইনকাম। তো আমার কাছে তো আশ্চর্য লাগে যে গেমিং চ্যানেল যে কত মানুষকে স্বাবলম্বী করে দিয়েছে, মানে গেম, জাস্ট গেম দিয়ে যে এত কিছু সম্ভব। মানে এখন আপনার বাবা মার কাছে বলতে পারবেন যে আমাকে গেম খেলতে দাও, আমি কেরিয়ার করে দেখাচ্ছি। শুধু পড়ালেখার বাইরে গেমিংয়েও যে এরকম কেরিয়ার সম্ভব, ভাই কি বলবো, দুনিয়া কই চলে গিয়েছে। আমি জানি না তিন চার বছর বা পাঁচ বছর বা ফ্রি ফায়ার থাকবে কিনা, বা এরকম গেমের চাহিদা থাকবে কিনা, তখন হয়তো অন্য কোনো গেম থাকবে বা ফ্রি ফায়ার আর উন্নত হবে। আর ফ্রি ফায়ার তো মানে যুগের সাথে তাল মিলিয়ে প্রচুর আপডেট হয়, মানে গেম গেমের মতোই গেম আর কি। ফ্রি ফায়ার জমজমাট একটা গেম। উড়িষ্যা ভাই, আমরা এডাব্লিউএম খেলা দেখতে এসেছি ভাই, রাইফেলের না ভাই। হ্যাঁ এডাব্লিউএম দিয়ে মারো। ওয়াও, বিটুকের মনে হয় এডাব্লিউএম এ আজ্জু ভাইয়ের চেয়ে একটু বেশি না কম, বুঝলাম না আর কি ব্যাপারটা। হয়তো আজ্জু ভাইয়ের বেস্ট গেম প্লেটা আমরা আনতে পারিনি, বা বিটুকেরও বেস্ট গেম প্লেটা আনতে পারিনি, কারণ মানে আমি তো ইউটিউব থেকে জাস্ট সার্চ দিয়েছি যে দুজনের বেস্ট এডাব্লিউএম খেলাটা সার্চ দিয়ে ডাউনলোড করে তারপরে আমি আর কি রিয়াকশন দিচ্ছি। তো হয়তো এর বাইরেও তাদের আরও বেস্ট খেলা থাকতে পারে।
আর আজ্জু ভাইয়ের ব্যাপারে শুনেছি নাকি স্কোপ অন করা ছাড়াও মানে হেডশট দিতে পারে এডাব্লিউএম দিয়ে, আমি দেখিনি ওরকম অবশ্য। সামনে যে কার কপালে খারাপ আছে রে ভাই, গেছে গেছে গিয়েছে শেষ। ক্লোজ রেঞ্জ এডাব্লিউএম দিয়ে ফাইট করবে হচ্ছে বিটুকে। ও বাবা, আমি তো দেখলামই না, অথচ সই করে গুলি করে লাগিয়ে দিয়েছে। তো ওদের মাথায় আসলে চব্বিশ জিবি র্যাম ভরা ভাই, প্রসেসর র্যাম সব হাই ফাই ওদের মগজের। আমাকে কি মগজ দিয়ে দিয়েছে আল্লাহ। যাই হোক আলহামদুলিল্লাহ। ও বাবা, চারজনের সুখের সংসার ইস ধ্বংস করে দিল বিটুকে নির্দয়ের মতো। যাই হোক, হয়তো বিটুকে এর চেয়ে আরও ভালো গেম প্লে থাকতে পারে এডাব্লিউএম এর, হয়তো আমি সেটা ম্যানেজ করতে পারিনি। আর আজ্জু ভাইয়ের ক্ষেত্রেও তাই, তাদের আরও হয়তো এর চেয়ে বেটার গেম প্লে থাকতে পারে। তবে ওভারঅল যেটা বুঝলাম তারা কেউ কারোর চেয়ে কম নয়, বেস্ট। তবে আপনার মতামত কি, আপনি কার ফ্যান বা কার এডাব্লিউএম প্লে আপনার সবচেয়ে বেশি ভালো লাগে সেটা কমেন্ট অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।